বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এটা ছয় নম্বর অঙ্ক De moivre's থিওরামের। Find the equation whose roots are the nth power of the roots of the equation x square minus two x cos theta plus one সমান জিরো। তো এটা আমাদের একটা দ্বিঘাত সমীকরণ, a x square b x plus c সমান জিরো। আমরা জানি এই সমীকরণ নির্ণয় ফর্মুলা এক্স সমান minus b plus minus root over b square minus four ac divided two a. তাহলে আমরা x square minus two x cos theta plus one সমান জিরো, এটাকে যদি আমরা ওই সাহায্য করি তাহলে এক্স সমান minus two minus two cos theta, এই জন্য মাইনাস মাইনাস প্লাস একবারে লিখেছি two cos theta plus minus b square minus four a c divided কি টু এ। তার মানে টু কস থিতা, এখানে কি four cos square theta minus four, তাহলে two cos theta plus minus এখান থেকে মাইনাস ফোর কমন নিলে one minus cos square theta, তাহলে আমরা মাইনাসের পরিবর্তে I square লিখতে পারি, one minus cos square theta সমান কি সাইন স্কোয়ার থিতা। তাহলে two cos theta plus minus এখানে two i sine theta divided two, two দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কস থিতা প্লাস কি I sine theta. তাহলে এখানে দুইটা মূল, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। আমরা মনে করলাম যে এই সমীকরণের মূল দুটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ, এই মূল দুটা একটাকে আলফা আর একটা বিটা। তাহলে আলফা সমান আমরা পেলাম cos theta plus i sine theta, beta সমান পেলাম আমরা cos theta minus sine theta. Now the roots of the required equation will be alpha n. এজন্য আমরা এই আলফা এন বের করে নিই। তাহলে আলফা ছিল cos theta plus i sine theta, তার পাওয়ার এন, অর্থাৎ আমরা লিখতে পারি cos theta plus i sine theta to the power n. এবার বি এন আমরা বের করে নিই, তাহলে cos theta plus i sine theta to the power n. এখন De moivre's যে থিওরাম, মূল সূত্র, মূল থিওরাম অনুসারে যে উপরে পাওয়ারটা সামনে আসে, এই জন্য cos theta plus i sine theta to the power n সমান আমরা লিখতে পারি cos n theta plus i sine n theta. আচ্ছা, এখানে এনটা মিসিং হয়ে গেছে, লিখে নেবা cos n theta plus i sine n theta. ঠিক অনুরূপভাবে এখানেও cos n theta plus i sine n theta. এখন আমাদের সাম অফ the roots, এই দুটো যদি যোগ করি alpha n plus beta n সমান আমরা পাচ্ছি cos n theta plus i sine n theta plus cos n theta minus i sine n theta. এখান থেকে আমাদের i sine n theta i sine n theta কাটা গেলে থাকে টু কস এন থিতা। এখন product of the roots alpha n beta n, তাহলে আমাদের এটা কি cos n theta plus i sine n theta into cos n theta plus i sine n theta. A plus b a minus b সূত্র কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এবার আই স্কোয়ারের মান যদি আমি বসাই I square minus one, এই জন্য আমাদের দ্বারা কি cos square n theta plus কি সাইন স্কোয়ার এন থিতা সমান কি ওয়ান। এখন আমরা যদি ইকুয়েশনটা বের করি তাহলে আমরা জানি কোনো একটা ইকুয়েশনের ফর্মুলা, ফরমেশনের ফর্মুলা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল সমান জিরো। তাহলে আমরা লিখে ফেলি এই ফর্মুলাটা, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল অর্থাৎ alpha n plus beta n into x plus মূলদ্বয়ের গুণফল আলফা এন বিটা এন সমান জিরো। তাহলে এটা এক্স স্কোয়ার, এবার মান যদি বসাই alpha n plus beta n two x cos n theta into x R plus alpha n beta এনের মান ওয়ান। তাহলে দেখো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে দেখো যে এই সমীকরণের অর্থাৎ এই সমীকরণের এনতম রুটস আমাদের কি হবে সেটাই আমাদের বের করতে বলছে। এই জন্য আমরা কি প্রমাণ করলাম যে যে this is the roots of the equation x square minus two x cos n theta plus one সমান জিরো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্ত।